এক মাসেরও বেশি সময় বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট মেট্রো। ৮ই ফেব্রুয়ারি থেকে ২৪শে মার্চ পর্যন্ত সম্পূর্ণ বন্ধ থাকবে পরিষেবা। গ্রিন লাইন ১ ও ২-এ এই পরিষেবা বন্ধ থাকবে। খুব দ্রুতই শিয়ালদা থেকে বউবাজার হয়ে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো জুড়তে চলেছে এবং সেই কাজের জন্যই এই পরিষেবা বন্ধ থাকবে বলে জানা যাচ্ছে।
অয়ন ঘোষাল রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। অয়ন, এক মাসেরও বেশি সময় ধরে বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট মেট্রো, সেক্ষেত্রে সাময়িক একটা প্রভাব নিত্যযাত্রী, বিশেষ করে মেট্রো যাত্রীদের মধ্যে তো পড়বেই, একটা দুর্ভোগের মধ্যে পড়তে হবে সাময়িকভাবে।
দেখো, তার পাশাপাশি কিন্তু ভালো খবরও আছে, কারণ আমরা জানি যে বউবাজার টানেল বিপর্যয়ের পর কিভাবে ইস্ট ওয়েস্ট মেট্রোর ওই অংশটা, অর্থাৎ শিয়ালদহ স্টেশন থেকে এসপ্ল্যানেড পর্যন্ত, সেটা শেষ হওয়ার যে ডেডলাইন, তার থেকে আমরা ইতিমধ্যেই প্রায় 3 বছরেরও বেশি সময় পিছিয়ে আছি। এবং এক্ষেত্রে এই লাইনটুকু যুক্ত করার পর একেবারে সেক্টর 5 সেখান থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রোর যে সংযুক্তিকরণ, এই সংযুক্তিকরণ এবছরেরই অর্থবর্ষ অর্থাৎ 31শে মার্চ ক্যালেন্ডার ইয়ার শেষ হওয়ার আগে মেট্রো কর্তৃপক্ষ শেষ করে ফেলতে চাইছেন। এবং ঠিক সেই কারণেই তারা মনে করছেন যে এই যে সম্পূর্ণ মেট্রো বন্ধ থাকবে গ্রিন লাইন 1 এবং গ্রিন লাইন 2 দুটো ক্ষেত্রেই 8ই ফেব্রুয়ারি থেকে 24শে মার্চ, এই বন্ধ থাকার সময় মেট্রোর ইস্ট ওয়েস্ট করিডোরের দুটি লাইনের সিগন্যালিং ব্যবস্থা আমূল পরিবর্তন হবে। এবং এই সিগন্যালিং ব্যবস্থা একটি ফরাসি সংস্থার সঙ্গে কোলাবোরেশনে মেট্রো করছে, যে মেট্রোটি হতে চলেছে এই kolkata শহরের অত্যাধুনিক বা সর্বাধুনিক মেট্রো। এবং সেই প্রযুক্তিকে ইনকোয়ার করতে গেলে এই সময়টুকুর জন্য মেট্রো পরিষেবাকে সম্পূর্ণ বন্ধ রাখতে হবে, এমন কথাই কিন্তু জানাচ্ছেন মেট্রো কর্তারা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.